বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকে কিছু কথা বলবো এই খালেদা জিয়াকে নিয়ে। আচ্ছা, খালেদা জিয়াকে নিয়ে ওনার ডাক্তার সহ ডাক্তার সহ ওনার কী নাম হয়, ওনার অভিভাবকরা যারাই আছে, রাজনীতিবিদ, বিএনপির রাজনীতিবিদ, বিএনপি এটা কোনো দলে আমি মনে করি না, এগুলো এগুলো হইলো পাকিস্তানির ফালা দল, আইএসআইয়ের দল এগুলা। আচ্ছা, এটা আমেরিকা বানাইছে আর ওই স্বাধীনতা যুদ্ধ হারার পরে আমেরিকা আর পাকিস্তান দুটা হারিয়া তারা বদলা লইছে, এই পার্টি বানাইয়া বাংলাদেশের বাংলাদেশে পিছিয়ে ফেলাইছে, কমসে কম ত্রিশ বছরের পিছিয়ে ফেলাইছে। আচ্ছা যাক, এখন খালেদা জিয়াকে নিয়ে তারা রাজনীতি করে। খালেদা জিয়া তো আজকের থেকে দশ বছর আগে ভালো হয়ে যেত, অনেক আগে ভালো হয়ে যেত, বা কমসে কম পাঁচ বছর আগে ভালো হয়ে যেত। এই ডক্টর জাহাঙ্গীর কবির আছে না, ডক্টর জাহাঙ্গীর কবির হইল গিয়া এই যত নমুনার এই আনসংক্রমিত রোগ আছে, যেমন এই মানুষের কি হয় এগুলার, যেমন ডায়াবেটিস, কোলেস্ট্রল, আর্থ্রাইটিস, এই বিভিন্ন নমুনার রোগ যেগুলা, ক্যান্সার, তারপরে জটিল যত রোগ আছে, এই সমস্ত রোগ এগুলা ঔষধে ভালো হয় না। এগুলা ঔষধ যত ব্যবহার করবেন এগুলা ভিতরে অর্গান সব ড্যামেজ করিয়া তখন আর কিচ্ছু হয় না। এগুলা তো এলোপ্যাথিক, এগুলা হইল নাটক, এগুলা পুরা দুনিয়ার একটা নাটক, বুঝছেন? এগুলা হরমোন জানীয় হরমোন জানিত রোগ বা হরমোন জাতীয় রোগ। তো এই রোগের এক নম্বর চিকিৎসক হইল গিয়ে আমাদের ভাগ্যবালা মাশাআল্লাহ ডক্টর জাহাঙ্গীর কবির। ডক্টর জাহাঙ্গীর কবিরকে আজকে পাঁচ বছর আগের থেকে আমি চিনি। আমার নিজের রোগ আছিল ডায়াবেটিস, কোলেস্ট্রল। এখানে কাতারে আমি থাকি, এখানে যাওয়ার পরে আমার তো হার্ট অ্যাটাক হইলাম একবার, ব্লক হইল। এখানে যাওয়ার পরে তারা তো তখন ডক্টর জাহাঙ্গীর কবির ওই চিনি না, জানি না, বা মিডিয়াতে আমরা দেখি, আমি দেখিও নাই।
তখন হার্ট অ্যাটাক হইলো, তখন আমি আমার নিল আহমদ হসপিটাল হার্ট ডিপার্টমেন্টও তারা নিতে অ্যাম্বুলেন্সে আইয়া নিয়ে এখানে যাওয়ার পরে তারা আমাকে আমার এক্সামিনেশন করছে, করার পরে বলছে তোমার ব্লক হয়ে গেছে, তুমি রিং লাগাইতে হবে। এখন তো আমি লাচার, কী করবো, আমি তো আর এরকম শুনিয়ে আসতেছি যে এই অবস্থা হইলে রিং লাগাইতে হইব, তো রিং লাগাইলাম। রিং লাগাই ঘরে আসার পরে এখন তো ছুটি পাইলাম, কোম্পানিতে চাকরি করি, ছুটি পাইলাম দুই মাসের। এই হসপিটাল যাইতে হইব, আসা যাওয়া করতে হইব প্রতি সপ্তাহে, চেক আপ করাইতে হইব। এখন দুই মাসের ছুটি পাইলাম, দুই মাসের ছুটি পরে আর ও দুই মাসের ছুটি পাওয়ার পরে তাকে এই সবসময় তো রুমেই আছি, বাসায় আছি, এখন আর কোনো কাম নাই, বসে বসে খালি ভিডিও দেখি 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 দেখি। এখন দেখি ডক্টর জাহাঙ্গীর কবির পাইলাম। এই যে পাইলাম, পাওয়ার পরে থাকি উনার সাজেশন ফলো করতে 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 তারপরে তো ওই যে ডাক্তারে এইদিকে আমার চেক আপ করে, আমি ঔষধ খাই না। এই যে ঔষধ খাই না খাই না খাই না খাই না, কিন্তু তারা আমার চেক আপ করে, চেক আপ করে তোমার সব কিছু ভালো আছে, তোমার ঔষধ নিয়মিত ঔষধ খাই, হয় খাইমু। ডক্টর জাহাঙ্গীর কবির উনি বলছেন যে একবার শুনছি আমি, বলছেন যেটা আপনারা যদি এইটা আমার সাজেশন মানিয়া চলতে পারেন তাহলে আপনি ঔষধ ছাড়াই বাঁচবেন, আর ঔষধে তো আপনারা রিয়েকশন করবো, ক্ষতি করবো, এটা আপনারা ভালো করে বুঝেন, তো তোমার ডাক্তার থেকে জানেন। এখন ডাক্তারও তো গেলে ঠিক আছে, ডাক্তার উনি বলছে যে ডাক্তারের থেকে পরামর্শ লই। এখন পরামর্শ ডাক্তারের পরামর্শ, ডাক্তার তো মনে করে আমার নর্মাল হয়েছে, সব কিছু হয়েছে, খালি তার ঔষধে। কিন্তু আমি দেখি ঔষধ খাইলে মাথায় ঘুরায়, ঔষধ খাইলে সিঁড়ি চড়তাম পারি না, চারতলার উপরে উঠতাম পারি না, অফিসও যাইতে পারি না, এ আরও বিপদ, খালি মাথায় ঘুরায়, শরীরে মানে জল পড়ায়, জানে কাঁপে, এই সদর বদর এইগুলা। যাক, যখন থেকে ঔষধ বাদ দিলাম সুস্থ, মাশাআল্লাহ। আজকে ক বছর হইল? পাঁচ বছর। দুই হাজার উনিশে হইল আমার এই ঘটনা, উনিশ থেকে লইয়া এখন দুই হাজার চব্বিশ, মাশাআল্লাহ পাঁচ বছর থেকে ঔষধ চালাই আছি হসপিটাল। এখন তো হসপিটাল থেকে আমার একরকম নাই করে দিছে, বলছে যে ছয় মাস পরে ইয়া তুমি ইয়া করিও, চেক আপ করিও, তোমার সব কিছু ঠিক আছে। আগে ঔষধ খাইতে খাইতে চৌকে দেখতাম না, এখন চৌকের সব কিছু দেখি, ভিডিও দেখি, হয়তো ভিডিও করি আর সব কিছু করি আর মাশাআল্লাহ। আচ্ছা, এই মোবাইলের আমি ছোটো বারিক লেখা দেখতাম না, এই সেই চৌকের টাইম তো এই সেই অনেক কিছু। এখন চশমা লাগাইতাম, এত বড় বড় চশমা, এখন কিচ্ছু নেই মাশাআল্লাহ, সব ভালো। তা আমরা যদি এরকম ভালো হইলাম, তো আমরা তো বাবা বলতে পয়সাও নাই, রাজনীতিও নাই, আর এই তোমাদের মতো অত বড় চক্র নাই। তো খালেদা জিয়া এর আগে ভালো হইতো না? এতটুকু খোয়ার মানে হইল গিয়া ডাক্তার জাহাঙ্গীর কবির আমার বাড়ির পাশে আছে, উনি কত বড় একজন ডাক্তার ডাক্তার উনি লন্ডনে, স্কটল্যান্ডে, ওইখানে ওইখানে তো থাকলে ওইখানে যাই উনি পিএইচডি করছেন, ওইখানে তো অফার পাইছেন, ওখানে থাকতে পারে। উনি দেশের সেবায় আইছেন, দেশের সেবায় দেশের লাগি বা কাম করছেন, কররা এখনো হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ Australia, America, Canada, London, Europe, হ্যাঁ, নিউজিল্যান্ড, বিভিন্ন দেশের মানুষ, ইন্ডিয়া, ইন্ডিয়ার থেকে আমরা দেশও আইতরা মানুষ এই হরমোনজনিত জাতীয় রোগ যতগুলো এগুলো ভালো হয়। হ্যাঁ, আর আমাদের দেশের থেকে এখন শেখ হাসিনা দেখি আ রে এখন ইন্ডিয়া বলে বিশেষ সহজ করে ফেলাইছে, তারপরে খালি ইন্ডিয়ার চিকিৎসা ভালো হয়, মানুষ চিকিৎসা লয় এখানে যাইছে, কিন্তু ইন্ডিয়ার চিকিৎসা কেনা যায় সব ঘুষখোর, সুদখোর আর দুর্নীতিবাজ, এগুলা বেইমান বেইমান, যতগুলা মদখোর, নিশাখোর, যতগুলা ভিতর চালাই ফেলাইছে এইগুলা যায় এখানে। তো এইগুলা এখানে ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছে গেলে তো সবগুলো সবগুলো মানে ফল খুলি দিব বা উনি বলবো যে তুমি এগুলো ছাড়ো, এ মদ খাইতে পারতে না, ঘুষ খাইতে পারতে না, সুদ খাইতে পারতে না, এগুলো বলবো, কিছু ইসলামিক কথাবার্তা কইব। এ এগুলা এগুলা ছাড়তে পারতো না। এখন ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছে যায় না। এখন আইলাম খালেদা জিয়ার কাছে। খালেদা জিয়া তো আজকে থেকে পাঁচ বছর আগে ভালোই দিত, উনার পাশেই আছে ডাক্তার, এক টাকা খরচ হইতো না। উনারে নিয়ে তারা রাজনীতি করে, রাজনীতি করে, এ বিদেশ যাইতে দিল না, বিদেশ বিদেশ কিতা আছে রে, বিদেশ কিতা আছে? আমেরিকাত যাও তোমরা, আমেরিকার শতকরা নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ আনফিট, মেডিকেলি আনফিট। হ্যাঁ, আর আমার দেশের মানুষ, আমার দেশের ক্ষেত কামানো যারা, আমার দেশের শ্রমিক যারা আছে, কৃষক ভাইয়েরা আছে, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট ফিট মানুষ। তো তোমরা খারে এগুলো খারে বিভ্রান্ত করো তোমরা? তোমরা জানো না, তোমরা তো বাংলাদেশের মানুষ, এগুলা বাংলাদেশের মানুষ এগুলা ভালো করেই জানে। কিন্তু বাংলাদেশের মানুষ হইলে কি এই এই কি নাম কয়, এই বিয়াদবি বিয়াদব নাই, তোমরা ইজ্জত করে, তোমরা এখানে মনে করি না তোমরা ডরাইতেছে মানুষ এগুলা, এরা তোমরা ইজ্জত করে, কিন্তু তোমরা ইজ্জত তোমরা নিজে রাখলাই না, তোমরা এটা লিয়ে রাজনীতি করলাই, এই মহিলাটারে কষ্ট দিতলাই, খাটিতলাই, চিড়িতলাই, কত নমুনা করলাই, এখন হার্টে বাল্ব লাগাইতলাই, সেই এন করলাই তেন করলাই, এখন দেখি আবার এই হে রে বাবা রে বাবা হল, এগুলা বাদ দেও রে, এগুলো দুনিয়ার থাকতা নাই, বুঝছো? আজ যাও খাইল যাও, তা চলে যেতে হইব। আজকে দেখি ডাক্তারে এটা রাজনীতি করে রে, উনার চিকিৎসা করতে দিল না, বিদেশ পাঠাল না, বিদেশ কিতা রে, বিদেশ কিতা? ঘুষখোর সুদখোর হল আর কি নাম কয় দুর্নীতিবাজ হল, বেইমানি করলাই, জনগণের পয়সা খাইলাই, কৃষক কৃষকের পয়সা খাইলাই, কৃষকের লোন তুললে কৃষকের বাড়িঘর জ্বালাই ফালাই দিতে, আর দুর্নীতিবাজ হলে বেইমান হলে কিতা করলাই, কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ব্যাংকর থেকে লইয়া এখন তোমরা ব্যাংক খারাপ, এখন তোমরা দেউলিয়া, এখন তোমরা ব্যাংকের পয়সা মাররা। এখন আবার শুনি আবার শেখ হাসিনা কিতা করে ওই বাজেট করছে, দুর্নীতিবাজ বেইমানের টাকা, খালোর টাকা এগুলা বলে পনেরো পার্সেন্ট দিত, আর আমরা বলে দিতাম ত্রিশ পার্সেন্ট। সেইগুলো তোমরা নিয়া কররায়। এখন তোমরা নিজে নিজেও চিন্তা করো, নিয়া কররায় না অন্যায় কররায়, এখন ভালো করে তোমরা তোমরা এটা চিন্তা করো। আর আওয়ামী লীগের একটা পার্টি, এক পার্টিও আছিল দেশের লাগি কাম করে বা করতো করলো নে। এ আগেও আমি ভিডিও বানাই সবসময় কই নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের শেখ হাসিনা ওই গুন্ডা ফান্ডা এগুলো দিয়ে রাখছে, আর এক পার্সেন্ট যারা আছে এরা ওই যেমন বারিস্টার সুমনতাই লইয়া আরও কয়েকজন মানুষ আছে, যেমন তামিম ইকবাল আছে, আর শিবলি সাদিক আছে, তারপরে আরও ওই আরও কয়েকজন আমি নাম ভুলে গেছি, মাশাআল্লাহ এরা দেশের লাগি কাম করে, দেশের লাগি কাম করে, জনগণের লাগি কাম করে। এরার কোনো এরার কোনো কি নাম কয়, এরার কোনো সিকিউরিটি নাই, কিচ্ছু নাই। এখন বারিস্টার সুমনরে মারবার লাগি কিলার বাড়া করে এই সেই অনেক কিছু এ খেটা খেটা পালা। আর এইগুলা তো এক উমিদ আছিল এই আওয়ামী লীগের উপরে, বিশ্বস্ত পার্টি হিসাবে কাম করতো। আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধ দিয়া সাধারণ পাবলিক হলে বুকর তাজা রক্ত দিছে। আর এখন বেইমান হলে লুটিতে শেখ হাসিনা ছাড়তে ছাড়তে শেখ হাসিনা ছাড়টা বালা বালা মনে করে, শেখ হাসিনার ছাটুয়া যেগুলো আছে এগুলোর বালা মনে করে, কারণ ছাটিতরা আর এগুলোর নমিনেশন দেয় বারবার। এগুলো আজকে পনেরো বিশ বছর পনেরো ষোলো বছর থাকি ওই এইগুলোই এইগুলোই পার্লামেন্টে দেখি। আর এগুলা তো উমিদও করা যায় না, এগুলা তো ওই পাকিস্তানত পাকিস্তানে ফালা দল, এটা তো দেশের বরবাদি নিকলে ও করবার লাগি ওই কি নাম কয় বিএনপি আর ওইটার নাম কি এরশাদ্দা পার্টি, জাতীয় পার্টি, এগুলা তো জাতীয় জাতীয় পার্টি, এটা তো গৃহপালিত দল, এইটা তো সাটুয়ার দল। আচ্ছা বা অনেক কিছু হয়েছে। আর এখন সত্য কি নাম হয় সত্য কথা তুলিয়া ধরছি, এগুলা শুনলে তো এগুলা তাদের খারাপ লাগবো। যেমন বারিস্টার সুমনকে এখন তারা হজম করতে পারেন না, আমাদেরকেও হজম করতে পারবো না। আর দেশবাসীকে এইটাই বলবো যে সবাই ঝাঁপিয়ে পড়েন, সবাই আন্দোলন গড়ে তুলেন বেইমানদের বিরুদ্ধে। আর কী নাম করে বারিস্টার সুমনের নিরাপত্তার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েন এবং সবাই আন্দোলন করেন। এটাই আমার আপনারা আপনার কাছে আমার অনুরোধ এবং আমি আপনার কাছে প্রার্থনা করি। আর আল্লাহ আল্লাহ তার হায়াত দেখ, বাঁচক। আর এই যতগুলা এই ইনসানি বলা আছে আর কি নাম হয় এই ইনসানি বলা, তারপরে জিনি বলা, শয়তানি বলা, যতগুলো আছে এগুলা থেকে বারিস্টার সুমনরে আল্লাহ সুরক্ষা করেন করেন আমিন ইয়া রাব্বাল আলামিন। আচ্ছা থাক, এখন দর্শক অনেক কিছু হয়েছে, ভালো থাকেন। আর ইনশাল্লাহ সামনে দিয়ে আরও ভালো ভালো ভিডিও আসবে, শুনবেন ইনশাল্লাহ বলবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, আমার সাপোর্ট করিয়েন ইনশাল্লাহ। আর লাইক করিয়েন, কমেন্ট করিয়েন, আর সাবস্ক্রাইব করিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইয়া আল্লাহ, আল্লাহ হাফিজ, সালাম।